দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
বেশ কিছু গবেষণায় দেখা গেছে জিরা পানির এই প্রাকৃতিক উপাদানটিতে রয়েছে প্রচুর পরিমাণে iron, vitamin, anticarcinogenic properties, carbohydrate, mineral এবং নানা সব উপকারী ফ্যাটি অ্যাসিড, যা নানাভাবে শরীরের উপকারে লেগে থাকে। চলুন আজকের ফিচারে জিরার পানির স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জেনে নেই। এক, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। রোজ ডায়েটের তালিকায় এই পানীয়টি রাখলে ত্বকের ভিতরের পটাশিয়াম, ক্যালসিয়াম, সেলেনিয়াম, কপার এবং ম্যাঙ্গানিজের মতো সব কিছুর মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে ত্বকের ভিতরে উপস্থিত টক্সিক উপাদানেরা বেরিয়ে যেতে বাধ্য হয়। ফলে ত্বকের বয়স তো কমেই, সেই সঙ্গে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। দুই, লিভারের স্বাস্থ্যের উন্নতি ঘটে। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে নিয়মিত জিরা পানি খেলে শরীরে ডাইজেস্টিভ এনজাইমের উৎপাদন বেড়ে যায়, সেই সঙ্গে লিভারে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানেরাও শরীর থেকে বেরিয়ে যায়, ফলে লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি পেতে সময় লাগে না। তিন, রেসপিরেটরি সিস্টেমের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। জিরায় উপস্থিত বেশ কিছু উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর বুকে মিউকাসের মাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কমে, সেই সঙ্গে ফুসফুসের কর্মক্ষমতাও বৃদ্ধি পায়, ফলে নানাবিধ রেসপিরেটরি ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। চার, হজম ক্ষমতার উন্নতি ঘটে। বাঙালি মানে জন্ম খাদ্যরসিক, আর এমনটা হওয়া মানেই বদহজম এবং গ্যাস অম্বল রোজের সঙ্গী। এমন অবস্থা যদি আপনারও হয়ে থাকে তাহলে আজ থেকে এক গ্লাস পানিতে পরিমাণ মতো জিরা ভিজিয়ে সেই পানি পান করা শুরু করুন। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে থাকে। জিরা রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই উপাদানটি শরীরে প্রবেশ করার পর মেটাবলিজম রেট বাড়িয়ে দেয়, ফলে খাবার এত সুন্দরভাবে হজম হতে শুরু করে যে ওজন বাড়ার আশঙ্কা একেবারে কমে যায়। ফাইবার আরেকভাবে ওজন কমাতে সাহায্য করে থাকে। ফাইবার সমৃদ্ধ খাবার খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে, ফলে বারে বারে খাবার খাওয়ার ইচ্ছে চলে যায়। ছয়, শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। নিয়মিত জিরা পানি পান করলে শরীরে পানির ঘাটতি দূর হয়, সেই সঙ্গে দেহের তাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে শরীর শুকিয়ে গিয়ে কোনো ধরনের সমস্যা হওয়ার আশঙ্কাও একেবারে কমে যায়। সাত, এনার্জির ঘাটতি দূর হয়। জিরার ভিতরে থাকা একাধিক উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর এনার্জি এতটা বাড়িয়ে দেয় যে ক্লান্তি দূরে পালায়। আট, ডায়াবেটিসের মতো রোগ দূরে পালায়। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত সকালবেলা খালি পেটে জিরা ভেজানো পানি খেলে ইনসুলিনের কর্মক্ষমতা এতটা বেড়ে যায় যে রক্তের শর্করার মাত্রা কমতে শুরু করে। এ কারণে তো ডায়াবেটিস রোগীদের জিরা ভেজানো পানি পানের পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা।
নয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস করে জিরা পানি খাওয়ার অভ্যাস করলে শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স যেমন ঠিক হয়ে যায়, তেমনই পটাশিয়ামের ঘাটতিও দূর হতে থাকে। ফলে স্বাভাবিকভাবেই ব্লাড প্রেশার কমতে শুরু করে। দশ, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। জিরায় উপস্থিত আয়রন শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দেয়, সেই সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতিও দূর হয়। ফলে শরীরের রোগ প্রতিরোধী ব্যবস্থা এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে ছোট বড় কোনো রোগই ধারের কাছে ঘেঁষতে পারে না। যেভাবে বানাবেন, একটা পাত্রে পরিমাণ মতো পানি এবং জিরা নিয়ে কম করে পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর পানিটা সেকে নিয়ে তাতে অল্প করে মধু মিশিয়ে ঝটপট খেয়ে ফেলতে হবে।